করেছিস? বন্ধুরা দেখতে পাচ্ছ আমি তো এতক্ষণ ধরে লিচু খেলাম, ওই যেখানে খোসা ফেলেছি। আর ও এত ফলের ভক্ত, আম বলো লিচু বলো কলা বলো সব ফল ও খায়, শসা থেকে শুরু করে। এখন লিচুটা দেবো, দেখো কেমন করে খায়, কিন্তু খোসা খাবে না, দেখবে বীজও খাবে না। এবার দেখো কেটে কেটে
কি সুন্দর খোসা ছাড়াচ্ছে দেখো,
দেখো বন্ধুরা খোসা ছাড়িয়ে খাচ্ছে।
কি সুন্দর খোসা ছাড়িয়েছে দেখো মা।
পা ধর ধর এটা কর এটা কর, পা দিচ্ছে পা দিচ্ছে। খাওয়া হলো? হলো খাওয়া? লিচু তো সব খেয়ে ফেলছিস মনে হচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা সব লিচু খেয়ে নিল। দেখো একটা পা দিয়ে ধরেছে, দিয়ে ছাড়িয়ে খাচ্ছে, একটা পা দিয়ে আবার ধরেছিল। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ঠিক আছে? এটা হলো আমাদের বাড়ির মিঠানি।